অলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না। অলি আল্লাহর বাংলাদেশে সবাই একসাথে নাস্তিকদের ঠাঁই হবে না। সবাই একসাথে জোর গলায়, অলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, পীরাউলিয়ার বাংলাদেশে মুরতাদদের ঠাঁই হবে না। অলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, পীরাউলিয়ার বাংলাদেশে মুরতাদদের ঠাঁই হবে না। নবীজির দুশ্মনেরা পাবে না রে হাই পাবে না। অলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, পীরাউলিয়ার বাংলাদেশে মুরতাদদের ঠাঁই হবে না। নবীজির দুশ্মনেরা পাবে না রে হাই পাবে না, নবীজির দুশ্মনেরা পাবে না রে হাই পাবে না। এক ফোঁটা রক্ত দেহে থাকতে মুসলমান সইতে পারে না বিশ্ব নবীর অপমান। এক ফোঁটা রক্ত দেহে থাকতে মুসলমান সইতে পারে না বিশ্ব নবীর অপমান। নবীজিকে দিলে আঘাত এ প্রাণে আর সহে না, ঠিক না? নবীজিকে দিলে আঘাত এ প্রাণে আর সহে না। নবীজির দুশ্মনেরা পাবে না রে হাই পাবে না, ইসলামের দুশ্মনেরা পাবে না রে হাই পাবে না। নবীজির জন্য যদি রক্ত দিতে হয়, বিপ্লবী এই জনতা পায় না কবু ভয়। নবীজির জন্য যদি জীবন দিতে হয়, বিপ্লবী এই জনতা পায় না কবু ভয়। নবীজিকে দিলে আঘাত এ প্রাণে আর সহে না, নবীজিকে দিলে আঘাত এ প্রাণে আর সহে না। নবীজির দুশ্মনেরা পাবে না রে হাই পাবে না, ইসলামের দুশ্মনেরা পাবে না রে হাই পাবে না।